নমস্কার, আপনারা শুনছেন কন্ঠস্বর। নমস্কার, আজ আপনারা শুনবেন কণ্ঠস্বরের প্রযোজনা ফিরে দেখা। আজ রোববার, তাই ঘুম থেকে উঠতে আমার আর গিন্নির দুজনেরই দেরি হয়ে গেল। শীতকালে রোদের মধ্যে খবরের কাগজটা নিয়ে বসেছি। বাড়ির পাশে রবিদার রোজ গাছে জল দেওয়াটা অভ্যেস, আজও তার বিলম্ব হয়নি। রবীন্দ্রসঙ্গীত গাইতে গাইতে নিজের মনে কাজ করে চলেছে। হঠাৎ রবীন্দ্রসঙ্গীতটা কানে আসতেই খবরের কাগজের একটা ছবিতে চোখটা আটকে গেল।
জাগিবে একাকী তব করুণ আখি, তব অঞ্চল ছায়া মোরে করিবে ঢাকি। মম দুঃখ বেদন
অনিমেষ নয়নে যে ভদ্রমহিলাটিকে দেখছ, তিনি কে জানতে পারি?
মম সকল স্বপন,
ইনি সুষমা দত্ত। মাত্র আঠাশ বছর বয়সে একটি স্বামী ও তিনটি শিশু সন্তানকে শোক সাগরে ভাসিয়ে পরলোক গমন করেছেন।
মম দুঃখ বেদন
ও, মারা গেছেন, তাই বুঝি ছবি?
মম সকল স্বপন
হ্যাঁ, অন্য কোনো কারণে নয়। যদিও খবরের কাগজে ছবি বেরিয়েছে, তবু ওর অবস্থাকে কেউ ঈর্ষা করবে না।
তুমি করিবে সৌরভে
বুঝেছি, আমরা শুধু ঈর্ষাই করি, এই বলতে চাও।
নিশীথিনী,
না, ঈর্ষা কেন করবে? তবে আমরা যদি অন্য কোনো মহিলার প্রতি দৃষ্টিপাত করি, তাহলে তোমাদের বুকের মধ্যে সঙ্গে সঙ্গেই জ্বলুনি পুরুনি শুরু হয়ে যায়।
তুমি রবে নীরবে
তা যাই বলো, ভদ্রলোকের পক্ষে ভদ্রমহিলার দিকে তাকানো কি ভালো?
হৃদয়ে মম,
সে তো নয়, কেননা ভদ্রলোকেরা তাকান খোলাখুলি সোজাসুজি দৃষ্টিতে, সেটা সকলেরই চোখে পড়ে যায়।
তুমি রবে নীরবে।
আর ভদ্রমহিলা যখন ভদ্রলোকেদের দিকে তাকান, তারা কয়েক কটাক্ষপাত করেন, সেটা সকলে হয়তো লক্ষ্য করে না, কিন্তু বুকে যার বাঁধে সেই বোঝে।
সেই জন্যই বুঝি অকপট সবল দৃষ্টিতে আধ ঘন্টা ধরে ওই ছবিটিকে দেখছিলে।
দেখতে দেখতে অনেক কথা মনে পড়ে যাচ্ছিল।
তুমি ওকে চিনতে?
আঁতকে উঠলে যে, আমি তো আর সারা জীবন তোমার স্বামী ছিলুম না। আমার জীবনেও এমন দিন ছিল যখন আমি মেয়েদের সঙ্গে একটু মেলামেশার সুযোগ পেয়েছিলাম।
নিজেকে অমন ফাঁপিয়ে তুলো না তো। তুমি এমন কিছু নও যে মেয়েরা তোমাকে দেখা মাত্রই প্রেমে পড়বে।
প্রেমের কথা নয়, মেলামেশার কথা বললাম।
তাই সুষমা দত্তের সঙ্গে তোমার মেলামেশার বকমটা একটু শুনি।
তখন দত্ত ছিলেন না, তখন ছিলেন মজুমদার।
কথাটা যেন করুণ সুরে বাজল। মনে হচ্ছে তুমি চেয়েছিলে উনি তোমার সগোত্র হন, সেটা তিনি হননি, সে কথা তুমি ভুলতে পারোনি।
হুম হুম, ভুল হলো। ওর গোত্রাস্তর আমারই সাহায্যে হয়েছিল।
ও, এক সময় তাহলে ঘটকালির পেশাটিও ছিল।
ঠিক পেশা নয়, এই একটাই করেছিলুম একবারই, ফল তার ভালোই হয়েছিল। কিন্তু শেষ রক্ষা হলো না দেখছি। বেচারা সুকুমার, ওকে একটা চিঠি লিখতে হবে। কি লেখা যায় তাই ভাবছি। এইসব চিঠি লেখার কোনো মানে হয় না, অথচ না লিখলেও চলে না। হাসছ?
ভাবছিলুম যদি তোমার ওর সঙ্গে বিয়ে হতো তাহলে তোমার কি মজাই না হতো, চৌদুলা চড়ে আবার বিয়ে করতে যেতেন।
জীবিত মৃত সকল মেয়েকে যদি সতীন কামনা করতে থাকো, তাহলে তো জীবনে মুহূর্তেও শান্তি পাবে না।
আপাতত শান্তি পাই যদি তুমি সুষমা দেবীর কাহিনীটি আমাকে শোনাও। জানো তো আমাদের স্বভাব, কৌতূহলে মরে যাচ্ছি।
হতাশ হবে। তোমাদের অতি প্রিয় আধুনিক লেখকের গল্পের মতো লোমহর্ষক মনস্তত্ত্ব এতে কিছু নেই।
বাঁচা গেল। তাহলে গল্প কিছু আছে? প্রথম থেকে বলো, কিছু বাদ দিও না। আগে বলো প্রথম দেখা কোথায়?
প্রথম দেখা মামার বাড়িতে।
তোমার মামা?
হ্যাঁ, আমারই মামা, যার বাড়িতে সেবার আমরা দিল্লিতে গিয়ে উঠলাম, সুষমা তারই শালী।
তোমার মামার কোনো শালী আছে এ কথা তো বলনি।
এমন অনেক কথা আছে যা বলা হয়নি এখনো। যদি মরে না যাই, কিংবা তুমি যদি আমাকে ত্যাগ না করে অন্য কারোর পাণিগ্রহ না করো, তাহলে ক্রমশ সব প্রকাশ পাবে।
কি যে বাজে বকো না, ভালো লাগে না।
তার মানে খুবই ভালো লাগে, লাগবেই না কেন? কোনো মেয়ের একবারের বেশি বিয়ে হয় নাকি? মনোহারিণী শক্তি যার প্রবল, তারই তো।
পুরুষদের মতো অসভ্য বাঁদর নয় মেয়েরা, এটা ঠিক জানো। চারদিকে যা সব শুনছি, বহুবিবাহের যোগ যেন ফিরে এলো।
তোমাদের অতি প্রিয় লেখক তো প্রমাণ করে দিয়ে গেছেন যে পুরুষদের বহুবিবাহ প্রাকৃতিক রীতি এবং মানুষ তা লঙ্ঘন করছে বলেই পৃথিবী ভরে এই যুদ্ধ, দুর্ভিক্ষ, অশান্তি। যাই বলো, তার এ কথা আমার কিন্তু বেশ যুক্তিসহ বলেই মনে হয়।
তা হবে না, তোমরা পুরুষরা যে কেমন তা জানতে তো আর বাকি নেই। তোমার জীবনের অতীতেই কত সুষমা লুকিয়ে আছে কে জানে।
আবার ভুল করলে।
মামার শালী, মানে সম্পর্কটাও বেশ, মানে কোনো সম্পর্কই নেই।
শুনে সুখী হবে, সুষমার সঙ্গে কোনোদিনই আমি ভালো করে কথা বলিনি।
অন্য কেউ এই কথাটি বললে বিশ্বাস করতুম না।
তুমি জানো তোমার স্বামীটি এতই অপদার্থ যে দরকার মতো একটা মিথ্যে বানিয়েও বলতে পারে না। আহা, কত ভাগ্য করে এমন স্বামী জোটে।
বড্ড বাজে বকা স্বভাব তোমার, এই জন্যই তোমার হাতে কোনো গল্প জমে না।
অভিজ্ঞতা বলে আমার কিছু নেই কি না, তাই বাধ্য হয়েই ফেনিয়ে ফেনিয়ে পাতা ভরাই। তোমাদের সেই আধুনিক লেখকের কথা শুনেছি, তার বয়স এখন পঁয়ত্রিশ, এরই মধ্যে তিনি চল্লিশ প্রণয়নের নায়ক, আর তার মধ্যে আঠেরোটাই নাকি পরস্ত্রী ঘটিত। লোকে নিশ্চয়ই বাড়িয়ে বলে, কিন্তু এই রকম কিছু না হলে কি আর অমন গল্প বেরোয়? আর যদি কিনা গতানুগতিকভাবে বিয়ে করে গতানুগতিক ভদ্রভাবে আমি জীবন কাটাচ্ছি, তাই তো আমার কিছুই হলো না।
কিন্তু এই সুষমা তোমার একটা অভিজ্ঞতা বলেই মনে হচ্ছে।
একে যদি অভিজ্ঞতা বলো, আধুনিকের দল হো হো করে হেসে উঠবে। একদিন বিকেলবেলা কোনো এক ঘরের মধ্যে ঢুকে একটা মেয়েকে এক কোণে বসে থাকতে দেখলুম। এটা কি কোনো অভিজ্ঞতা?
বাহ, জমবে বলে মনে হচ্ছে। শুনি শুনি।
আমি তখন এম এ পাশ করে বেকার বসে আছি। মামা তখনও দিল্লিতে চাকরি পাননি, হাইকোর্টে পসার জমিয়ে বসার চেষ্টা করছেন। আমি থাকি ভবানীপুরের ওজাই এমসিতে, মাঝে মাঝে বালিগঞ্জে মামার বাড়ি এসে আড্ডা দিতে যাই।
আড্ডা কার সঙ্গে? তোমার মামাতো বোনেরা তো তখনও বড় হয়নি।
কথাটা খুব অন্যায় হলো, কিন্তু এর প্রতিবাদ করতে গেলে আবার বলবে আমি বাজে বকছি। আড্ডা দিত মামির সঙ্গে, তিনি আমাকে স্নেহের চোখেই দেখতেন। অযোগ্যকে ভালোবাসাতেই মেয়েদের মহিমা।
যোগ্যকে ভালোবাসতে বুঝি একেবারেই পারি না আমরা।
অযোগ্য হলেই ভালোবাসাটা সহজ হয়। মেয়েদের ভালোবাসায় স্নেহের অংশটাই বেশি। আর জানো তো, স্নেহ নিম্নগামী।
ঢের হয়েছে, এবার নায়িকাটিকে চটপট রঙ্গমঞ্চে অবতীর্ণ করো।
শোনো তাহলে, একদিন বিকেলে গেছি মামার বাড়িতে। বসবার ঘরে পা দিয়েই থেমে গেলাম। কোণের চেয়ারে বসে আছে একটা অচেনা মেয়ে, বই পড়ছে। তার চুল পিঠের ওপর খোলা, আর খিড়কির ফাঁক দিয়ে বিকেলের আলো সোনালি ফিতের মতো সেই চুলে পড়ছে। মেয়েটিকে আগে কখনো দেখিনি। আমি দরজার ধারে একটু বোধহয় ইতস্তত করেছিলুম। সে বই থেকে চোখ তুলে আমাকে দেখতে পেয়েই অত্যন্ত যেন অপ্রস্তুত হয়ে পড়ল।
উঠে চলে যাবে না কিছু বলবে, এইরকম একটা দ্বিধার মধ্যে পড়ে আঙুলের ফাঁকে বই চেপে চুপ করে বসে রইল। আমি বাড়ির ভেতরে পালিয়ে গেলাম। মামিকে পাওয়া গেল রান্নাঘরে।
ঠিক দিনেই এসেছো সুমন, তোমার কথাই ভাবছিলাম।
মাছের চপ হচ্ছে বুঝি?
তুমি একটু বসো গিয়ে, আমার এক্ষুনি হয়ে যাবে।
বসবার ঘরে কে একজন মহিলা বসে আছে দেখলাম।
মহিলা? মহিলা আবার কে? ও সুশি। তা সুশিও আজকাল মহিলা বই কি?
আমি এখানেই বসি মামিমা, তোমার ওই ছোট মোড়াটা দাও।
এই গরমে বসবে?
তুমি যদি এই গরমে বসে বসে চপ ভাজতে পারো, তাহলে আমরা যারা এগুলো উদয়স্থ করব আমরাও না হয় একটু কষ্ট করলুম। মামিমা যতক্ষণ খাবার তৈরি করলেন আমি রান্নাঘরেই কাটালাম। কথায় কথায় সুশী নারী ব্যক্তিটির পরিচয় পাওয়া গেল, মামিমার বোন। জানা গেল তার মাও এসেছেন, কিছুদিন ওরা এখানেই থাকবেন। মামিমার রাজ্যে সুমন যুগ শেষ হয়ে তবে কি সুষমা যুগ আরম্ভ হলো? মনটা যে খুব প্রসন্ন হলো তা বলতে পারি না। খানিক পরে মেয়েটি এসে রান্নাঘরের দরজার সামনে দাঁড়ালো। বুঝতে পারলাম এখানেও আমাকে দেখতে পেয়ে সে অবাক হয়েছে, কিন্তু আমাকে যেন সে দেখতেই পায়নি। এরকমই ভাব করে সে বলল টেলিফোনে নাকি মামিকে কেউ ডাকছে। মামি বললেন,
আমি এখন উঠতে পারবো না, যাও তো সুমন, দেখো তো কে। সুশি, এই আমাদের সুমন, এর আরও পরিচয় আস্তে আস্তে পাবি।
সুষমাকে মাতুলালয়ের একটি অপরিহার্য অঙ্গ বলেই মেনে নিতে হলো। মামিমার বিয়ের অল্প পরেই তার বাবা মারা গেছিলেন, ভাইও ছিল না। এই অবস্থায় বোনের দায়িত্ব দিদিতেই বর্তায়, তাতে সন্দেহ কি? সুষমা রংপুর কলেজ থেকেই আইএ পাশ করেছিল। কলকাতায় এলে পড়াশোনাটা ভালো রকম চলতে পারবে, সঙ্গে মেয়েদের জীবনের যেটা শেষ লক্ষ্য সেখানে পৌঁছানোর রাস্তাটাও খুলে যেতে পারে। এই দ্বিবিধ আশাই মামিমার এবং তার মার মনের তলায় লুকিয়েছিল। সেটা অনুমান করা আমার পক্ষে কঠিন হয়নি।
বাহ, এ তো একেবারে সাজানো গল্প। সুষমার হাত ফসকে আমার হাতে তুমি এসে পড়লে কিভাবে, আমি সেটা ভেবেই অবাক হয়ে যাচ্ছি। তারপর তোমাদের ভাব কেমন করে জমে উঠলো সে কথা বলো। মামা বাড়িটা নিয়তিশয় স্বর্গপুরী হয়ে উঠেছিল, তাই না?
আহা, আমি তো তোমাকে বলেছি, কলকাতায় ওই ছিল আমার একমাত্র আড্ডাখানা। আর অন্যান্য আমার বয়সের ছেলেদের মতো আমি হো হো করে ঘুরে বেড়াতে ভালোবাসতুম না। বেশিরভাগ সময়ই নিজের ঘরে চুপচাপ বসে বইটই পড়তুম। আর যখনই ক্লান্ত লাগতো, মামিমার অঞ্চল ছায়া স্নিগ্ধতাই আমাকে টানত। তিনি আমাকে প্রায় ঠাট্টা করে বলতেন,
আমি নাকি বিয়ের পর বউয়ের আঁচল ধরে ঘোরাঘুরি করব।
তুমি নিশ্চয়ই স্বীকার করবে যে কোনো কোনো বিষয়ে তাঁর অন্তর্দৃষ্টি ছিল।
উম থাক থাক, আর বেশি বড়াই করে কাজ নেই। বউয়ের আঁচল ধরা পুরুষ মানুষ বড় ভালো না।
পুরুষোচিত গুণ আমার কিছুই নেই, সে তো তুমি খুব ভালোভাবেই জানো। আমি রাগ করতে পারি না, হৃদয় নিয়ে ছিনিমিনি খেলতে পারি না, চাকররা আমাকে ভয় করে না। এমনকি একটি মনোহারিণী তরুণীকে একেবারে হাতের কাছে পেয়েও আমি তার সঙ্গে প্রণয় জমাতে পারিনি। যদিও তখন আমার যৌবনকাল, আমার পুরুষ জন্মের ধিক।
তরুণীটি খুবই মনোহারিণী বুঝি? এই ছবি দেখে তো তা মনে হচ্ছে না।
এই ছবিটা সেজেগুজে তৈরি হয়েছে তো, এতে ওর মুখটা মুখোশ হয়ে গেছে। ওর মুখে শ্যামল একটা আভা ছিল, যেটা আমার ভালো লাগতো।
আহা, থামলে কেন? আরো কিছু কবিত্ব করো।
যেটাকে কবিত্ব বলে ঠাট্টা করো, সেটাই সত্যিকার ঘটনা।
বাবা, একটু ঠাট্টাও সয় না? হুম, তাহলে ব্যাপার তো সুবিধের নয়। শুনি শুনি, তারপর?
তারপর কিছু না, ওইটুকুই। অস্পষ্ট ছবি মাঝে মাঝে মনের মধ্যে দোলা দেয়। যদি মনে করো সেই সব ছবি সুষমার, তাহলে ভুল করবে। যেমন ভোরবেলায় আধো ঘুমের স্বপ্ন, তার যেমন কোনো আকার নেই, শুধু আকুলতা আছে। সে ছবি কার তেমনই কেউ জানে না। কোনো ব্যক্তির সঙ্গে প্রেমে পড়ার অবস্থা কিন্তু এটা নয়। এটাকে বলতে পারো প্রেমের সঙ্গে প্রেমে পড়া। জানি না তোমাদের মেয়েদের কখনো এরকম হয় কিনা।
তা হয় কি না সেটা সুষমাকেই জিজ্ঞাসা করতে পারতে।
ভুলে যাচ্ছ, ওর সঙ্গে মুখোমুখি কথা আমার প্রায় হতোই না। যদিও দেখা হতো যেদিন যেতুম আমাদের ঘরোয়া সভা বসত দক্ষিণ বারান্দায় পাটি বিছিয়ে। সুষমা একটু দূরে, একটু মুখ আড়াল করে, অন্ধকারে ভালো করে তাকে দেখা যেত না। কোনো এক রাত্রে যখন চাঁদ উঠল, মামিমা বললেন তাকে গান গাইতে। কিছুতেই সে গাইবে না। অনেক পীড়াপিড়ি, প্রায় জবরদস্তি করে মামি তাকে গান গাওয়ালেন।
তোমাতে আমাতে হয়নি যে কথা, মর্মে আমার আছে সে বারতা, না বলা বাণীর, না বলা বাণীর নিয়ে আকুলতা আমার বাঁশিটি বাজানো সে ভালো, সে ভালো, আমারে না হয় না জানো, সে ভালো, সে ভালো।
ক্রমে তার গান গাওয়াটা সহজ হয়ে এলো। এক এক রাত্রে প্রায় দশ দশটা গান সে পর পর গেয়ে ফেলত। তার থামার পর অনেকক্ষণ আমরা কিছু বলতে পারতাম না। সে কেমন গাইতো তা আমি বলতে পারবো না, লোকে বলতো ভালোই। পরে সে রেকর্ডে গান দিয়ে নামও করেছিল। কিন্তু তখন আমার শুধু মনে হতো যে তার গলার সুরে যে কথা শুনতে পাচ্ছি আমারই যা মনের কথা, অথচ যা যা বলার আমার ভাষা নেই।
হ্যাঁ, গানগুলো সে তোমাকেই লক্ষ্য করে গাইতো, এই তো কথাটা।
অমন অসম্ভব কথা কখনোই আমার মনে হয়নি। কোনো মেয়ে যদি চোখ তুলে আমার দিকে তাকায় আর আমি যদি ভেবে বসি সে আমাকেই বিশেষভাবে দেখছে, সে মূরতার কি তুলনা আছে? কাউকে লক্ষ্য যদি করতেই হয় তাহলে তার জীবনের নেপথ্যে যাব। পদধ্বনি শোনা যাচ্ছিল, সে কি ছিল না?
নেপথ্যে পদধ্বনি অর্থাৎ?
ওর বিয়ে।
লোকে একটু আগে থেকেই চেষ্টা করে, মেয়ের বিয়ে কি সোজা কথা রে? কত ভালো ভালো ছেলে তো তোমার বন্ধু, মেয়েটার একটা গতি করে দিতে পারো না? হ্যাঁ, ভালো লোককেই বলেছ। দোকানে গিয়ে কিছু কিনতে হলে যে সাতবার ঘেমে ওঠে, সে দেবে তোমার মেয়ের বিয়ে। তবে ওর সন্ধানে একজন সুপাত্র আছে বটে। কে? কোথায় থাকে সে? করে কি?
আমি আর এক মুহূর্ত সেখানে দাঁড়ালুম না। তাড়াতাড়ি সিঁড়ি দিয়ে নিচে নেমে একেবারে রাস্তায় এসে পড়লুম। আমার সমস্ত মুখে তখন পিন ফুটছে। ছি ছি, মামিমা আমাকে এই ভাবলেন। লজ্জা ঢুকল আমার মনে, দুর্ভাবনাও। কেমন করে আমি প্রমাণ করতে পারি যে সুষমার আকর্ষণেই আমি ওখানে যাই না? কেমন করে বোঝাতে পারি যে আমি এত অভদ্র নই যে মামিমা স্নেহের অব্যবহার করব? আগেও ঘন ঘন যেতুম, এখনো তাই যাই।
আমার ব্যবহারে কোনো পরিবর্তন ঘটেছে? আমি কি ওদের এই রকম ভাবনার কারণ দিয়েছি কোনো? নিজের মন খুঁটিয়ে খুঁটিয়ে দেখলুম হয়তো কোনো ভুল করেছি, হয়তো কোনোদিন কোনো কথায় বা কোনো ভঙ্গিতে নিজের অজান্তেই কোনো না কোনো প্রকাশ করে ফেলেছি কিছু। মামিমার মেয়ে মনের সূক্ষ্ম পর্দায় যা ধরা পড়েছে সেটা কবে হলো, কেমন করে হলো, কিছুতেই মনে করতে পারলাম না। মনোকষ্ট তাই বেড়েই গেল। আমার মন বলল, এই অপবাদ তোমাকে কাটাতেই হবে, যেমন করে হোক। ও বাড়িতে যেতে আমার পা সরছিল না, কিন্তু ভেবে দেখলুম হঠাৎ যাওয়া বন্ধ করলে সেটাও চোখে পড়বে। যাওয়ার পালাটা একই রকম রেখে মনে মনে ভাবতে লাগলাম কি করা যায়। হঠাৎ মনে হলো আমি যদি সত্যি সত্যি সুষমার জন্য একটা পাত্র জুটিয়ে দিই, তার চেয়ে ভালো কিছু হতে পারে না। তাই তো এই সহজ কথাটা এতদিন কেন মাথায় আসেনি? ভাগ্যক্রমে সুকুমার ঠিক সময়ে জুটে গেল। এম এ পড়তো আমার সঙ্গে, বিসিএস এর ব্যারাটপকে এখন খুলনার ডেপুটি রূপে অধিষ্ঠিত। দুদিনের ছুটিতে কলকাতা এসেছিল। হঠাৎ দেখা হলো চায়ের দোকানে। যেই জানলুম এখনো সে বিয়ে করেনি, মনটা আমার আশায় লাফিয়ে উঠল। কথা বাড়তে দেরি করলুম না। ঠাট্টার সুর লাগলো প্রথমে, কিন্তু দ্বিতীয় পেয়ালার চার সঙ্গে সুকুমার গম্ভীর হল। বুঝলুম বিয়েতে তার মন লেগেছে। মফস্বলে জীবন, একা একা সময় কাটে না। আমার কাছে আস্তে আস্তে জেনে নিল সব, একেবারে উড়িয়ে দিল মনে হলো না। বিষয়টা এগিয়ে রাখার জন্য আমি বললাম, সামনের মাসে তো মহরমের ছুটি পড়েছে, তখন এসে মেয়েটাকে একবার দেখে যাবি? এ দেখা বড় বড় প্রথা, আমি ওসবের মধ্যে নেই। তবে দরকার হলে আমার মা একবার বোধ হয়। নিশ্চয়ই নিশ্চয়ই, আমাকে জানিয়ে দিস ঠিক মতো। আচ্ছা দেখি। সুকুমার এটুকুর বেশি কিছু বলল না, কিন্তু মুখের ভাবে আরো বেশি বোঝা গেল। পরদিন নিভৃতে মামিকে বললুম কথাটা। মামি একটু যেন অবাক হয়েই বললেন,
তুমি ঠিক বলছো সুমন। বেশ তো,
মামির থেকে যতটা উৎসাহ আশা করেছিলাম ততটা পেলাম না, কিন্তু উৎসাহ দেখালো সুশীর মা। সে আমার হাত ঝাঁকিয়ে বলল,
এটা তোমাকে ঠিক করে দিতেই হবে ভাই, এমন পাত্তর হাতছাড়া হলে আর পাওয়া যাবে না।
দেখতে দেখতে সুশীর বিয়ে ঠিক হয়ে গেল। বাংলাদেশে এত সহজে কোনো মেয়ের বিয়ে ঠিক হয় তা আমার কল্পনার অতীত। মনে হলো এ যেন ভবিতব্য, শুধু মাঝখানে কেউ এসে পরিচয় সূত্রটি ধরিয়ে দেওয়ার অপেক্ষায় ছিল। আমি সেই মধ্যবর্তী কাজটি করলুম। আত্মীয় মহলে আমার ধন্য ধন্য পড়ে গেল। আমার মতো অপদার্থকে দিয়ে এত বড় একটা সৎকর্ম সম্পন্ন হতে পারে এ কথা কে ভাবতে পারত? কিন্তু হঠাৎ গোল বাঁধালো সুষমা নিজে। শোনা গেল সে নাকি বেঁকে বসেছে, বিয়ে করবে না।
এখন যাও, বোঝাও গিয়ে সুশীকে।
সে কি, আমি কি বোঝাবো?
তুমি বললেই হবে, তোমাকেও মনে মনে ভক্তি করে তা তো জানো।
কিন্তু মনে মনে চিন্তিত বোধ করলুম। বিয়েটে এত দূর এগিয়ে এখন যদি ফিরে যায় তাতে আমারই লজ্জা সবচেয়ে বেশি। কি ভাবছে সুশি? তাকে পাওয়া গেল দোতলার কোণের ঘরে জানলার ধারে দাঁড়িয়ে। আমি তাকে বললাম, বোধহয় এতদিনের মধ্যেই প্রথম মুখোমুখি কথা বললাম।
বিধুর
কথাবার্তা এতদূর এগিয়ে গেছে, এখন কি তুমি সকলকে লজ্জায় ফেলবে?
আর আমার মন?
তোমার মনে কি কোনো বাধা আছে? তুমি কি ভেবে দেখবে না আরেকবার?
আপনি বলছেন?
তোমার মা, তোমার দিদি, সকলেরই ইচ্ছে। এদিকে সুকুমার প্রতীক্ষা করে বসে আছে তোমার জন্য।
জানি সব, কিন্তু আপনিও বলছেন।
আমি তো বলবোই,
কেন? নয়তো বন্ধুর কাছে লজ্জা পেতে হবে।
ঠিক সেজন্য নয়, তোমার যাতে ভালো হয়।
আমার ভালো?
আমি যত বলি তবে এবার যে যেতে হবে। আমি যত বলি তবে এবার যে যেতে হবে। দুয়ারে দাঁড়ায় বলে
ওই একটি কথা বলে হঠাৎ ঘুরে দাঁড়ালো সুষমা। আর কিচ্ছু বলার সময় দিল না আমাকে। আস্তে আস্তে ঘর থেকে বেরিয়ে চলে গেল। দেখতে দেখতে বিয়ের তারিখ এসে পড়ল। বাড়ি ভরা লোকজন, হইচই। আষাঢ় মাসের দিনটা যেন এক দমকে সন্ধ্যায় এসে ঠেকল। আমি ব্যস্তভাবে ঘুরে বেড়াচ্ছি। আমাকে দিয়ে কাজ যে ঠিক এগোচ্ছে তা নয়, তবে ইচ্ছাটা অত্যন্ত প্রকাশ পাচ্ছে।
বিয়ের লগ্ন আসন্ন, বর এসেছে। এমন সময় কি একটা কাজে মামিকে খুঁজতে খুঁজতে দোতলায় সেই কোণের ঘরে হাজির হলুম। মহিলার দল সুষমাকে ঘিরে বসে আছে। পরনে তার গোলাপি রঙের বেনারসি, কপালে চন্দন, পায়ে টুকটুকে আলতা, বসেছে উঁচু করা হাঁটুতে থুতনি ঠেকিয়ে, মাথাটা নিচু করে। সুন্দর লাগলো। একটু হয়তো বেশিক্ষণই তাকিয়েছিল। ওর মা আমাকে দেখে ব্যস্ত হলেন। এই আকস্মিক মর্যাদা লাভে আমি এমন অপ্রস্তুত হলুম যে চটপট করে পালিয়েও যেতে পারলাম না। সুশি আমাকে প্রণাম করে উঠে দাঁড়ালো। দেখলাম তার চোখ দুটো লালচে। বিয়ের রাতে সব মেয়েরাই কাঁদে শুনেছি, সেও কেঁদেছিল বোধহয়। তাও সুন্দর দেখলাম। তার চোখ দুটো আমার মুখের ওপর স্থির হয়ে থাকলো একটুক্ষণ। তারপর অস্ফুট গলায় বলল,
আপনার মনে এই ছিল?
আমি আমি আর সেখানে দাঁড়ালুম না।
বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে
মাথা নিচু করে বেরিয়ে গেলাম যেন যেন অপরাধীর মতো। হঠাৎ সেই উৎসবের রাত্রে আমার মনে তুলনাহীন বিষাদ নামল।
আমার হৃদয় পানে চাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি
তারপর
তারপর
পাইনি আমার হিয়ার মাঝে
আর তারপর নেই, এই শেষ।
সুষমার সঙ্গে তোমার আর পরে দেখা হয়নি?
লুকিয়েছিলে।
দশমঙ্গল কাটিয়েই সুকুমার বউকে নিয়ে চলে গেল খুলনায়। তারপর এই আট বছর কখনো বাগেরহাটে, কখনো মেহেরপুরে, আবার কখনো নোয়াখালীতে ঘুরে বেরিয়েছে। এদিকে মামাও হঠাৎ চাকরি নিয়ে দিল্লি চলে গেলেন। আমিও কাজকর্মে এবং দাম্পত্য বিধানে বাধা পড়লাম।
একবারও আর দেখা হয়নি তার সঙ্গে?
একবারও না। সুকুমার আমাকে অনেকবারই যাওয়ার জন্য লিখেছে, আমিও ভেবেছি যাব যাব, কিন্তু আমাদের অনেক ইচ্ছার মতোই এই ইচ্ছাটাও আর পূরণ হয়নি। একবার স্বামীর সঙ্গে সুষমাও অনেকটা বড় একটা চিঠি লিখেছিল। সুখের সেই অগাধ উচ্ছ্বাসের আমি কি জবাব দেব ভেবে পাইনি। সত্যিই ওরা সুখী হয়েছিল।
আমি ভাবছি সুষমার সঙ্গে আমার কেন কোনোদিনও দেখা হলো না, হলে ভালো হতো। তুমি ওদের কেন কোনোদিনও আসতে বললে না?
কত সহজে আমরা ভুলে যাই, তা কি তুমি ভুলে যাচ্ছ? আবার ভুলিও না, এই তো আজ কাগজ খুলেই কত কিছু মনে পড়ে গেল।
কিছু মনে করো না, কিন্তু তুমি সত্যি বড্ড বোকা ছিলে।
এখনো তাই আছি। মাঝে একটা কাজে বুদ্ধির কিছু পরিচয় দিয়েছিলাম,
কোন কাজটা শুনি?
তোমাকে বিয়ে করা।
আজ আপনারা শুনলেন ফিরে দেখা। গল্পে সুমনের কণ্ঠে সোহম, সুমনের স্ত্রী সপ্তমিতা, সুষমা অর্চিতা, মামি ও সুষমার মা রচিতা, গানে অর্চিতা ও সোহম, পোস্টার ডিজাইন তনুষ্কা এবং সমগ্র পর্ব পরিচালনায় আমি সোহম। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী শুক্রবার ঠিক সন্ধ্যে সাড়ে আটটায়। নমস্কার।